হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Katanjali saree থেকে আজকে একেবারে রিয়াল কারচুপি কাজের পার্টি শাড়িগুলো নিয়ে, যেগুলো আজকে আমরা অফারে দেবো আপনাদেরকে। তো আপনাদের শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এত সুন্দর একটি হ্যান্ডওয়ার্কের কারচুপি কাজের পার্টি শাড়ি, যেটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন আপনারা চারটা। চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন কাজগুলো দেখেন, ওয়াও, সম্পূর্ণ লক করা কাজ এগুলো, একেবারে রিয়েল কারদানা স্টোনের কাজ করা আছে। ফ্যাব্রিকটা হবে মসলিন, পিওর মসলিনের উপরে, যেটা জিমিচু বলা হয়, একেবারে ট্রান্সপারেন্ট একটা জিমিচু। আহ, এগুলো শাড়ি যদি বেশি ট্রান্সপারেন্ট মনে হয় তাহলে আপনারা কিন্তু আ, অ- অবশ্যই ইনার লাগাই নিতে পারবেন শাড়িগুলোতে। এই ডিজাইনটার ভিতরে আপনারা যেরকম কালার পাবেন চারটা আমাদের কাছে, তো যার যে কালারটি ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর চাইলে আপনারা শপে এসেও নিতে পারেন, আহ, আমাদের শপ অ্যাড্রেসটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে। যারা শপে আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন এবং যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের অনলাইন সার্ভিসটি নিয়ে নেবেন। আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে। দেখেন এটা হলো পেঁয়াজ কালার উপরে, খুবই সুন্দর একটি কালার। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালারের উপরে খুবই সুন্দর একটি শাড়ি, যেটা আমরা একেবারে অফার একটি প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার। আর প্রত্যেকটা শাড়ি ভাঁজের উপরে দেখাবো রিয়েল স্টোনের কাজ করা। দেখেন এই যে কালারটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটি কালার, সম্পূর্ণ রিয়েল কারদানা স্টোন। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, একেবারে light baby pink colour. Baby pink কালারটা দেখেন কত সুন্দর কাজ করা একটা শাড়ি। আর এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে ছয় হাজার টাকা করে, মাত্র ছয় হাজার টাকা করে এই কারচুপি কাজের শাড়িগুলো পাচ্ছেন আপনারা আমাদের থেকে। দেখেন পিচ কালার, পিচ কালারটা অনেক সুন্দর, সিবিট কালারও বলতে পারেন। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। আজকের কালার, আজকের এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা করে। ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।